আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিশ্চয় নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের গ্রামের দুধকুমার নদীর পাড়ে। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে আমাদের দুধকুমার নদী, ঠিক আছে? পিছনে দেখা যাচ্ছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমাদের এই দুধকুমার নদীর পাশে কীভাবে ব্লক দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমি এর আগে আগের ভিডিওগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে যে কীভাবে ব্লক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে পশ্চিম পাশে ব্লক দেখানো দেখাচ্ছিলাম। তো আজকে দেখাবো আমি উত্তর পাশে ব্লক দেখাবো, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে উত্তর পাশে ব্লক, পিছনে দেখেন শুধু ব্লক আর ব্লক, ঠিক আছে? পিছনে দেখাচ্ছি আপনাদেরকে শুধু ব্লক আর ব্লক, দেখেন। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের শেষ সীমানা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, ঠিক আছে? এই এই যে ব্লকগুলো দেখা যাচ্ছে না, এই ব্লকগুলো হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, ঠিক আছে বন্ধুরা? এবং এই যে এখান থেকে এখান থেকে ব্লক স্টার্ট হয়েছিল, ঠিক আছে? আর এই পিছনে দেখা যাচ্ছে দুটা কয়টা বাসের খুঁটি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভারত, ঠিক আছে? ওটা হচ্ছে ভারত। এবং পিছনে দেখেন বাড়ি করে দেখা যাচ্ছে ভারত, এই পাটক্ষেতগুলো ভারত, ঠিক আছে? সব সব কিছু হচ্ছে ভারতের ভারতের আর কি অংশ। এবং এই ব্লকের এই এখান থেকে হচ্ছে বাংলাদেশের অংশ, এই ব্লকের এখান থেকে হচ্ছে বাংলাদেশের অংশ, ঠিক আছে? এই যে আমি এখন বাংলাদেশের সীমানা দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই পিছনে হচ্ছে ভারত, এই বাজারগুলো পুরো ভারত, এই বাজারগুলো ভারত, ঠিক আছে? তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে আমার দাঁড়িয়ে আছে ইমরান। ইমরান কি অবস্থা? ইমরান হচ্ছে আমার কাজিন, ঠিক আছে? যখন ভিডিওগুলো বানাই সে আমার পাশে সাথে থাকে। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকেও ভালো লাগতেছে, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, ঠিক আছে? তো আজকে আমি আসছি আর কি দেখাতে আসছি আপনাদেরকে বাংলাদেশের শেষ সীমানা দেখাতে আসছি, এবং ভারতের শেষ সীমানা, ও ভারতের শুরু আর বাংলাদেশের শেষ সীমানা, ঠিক আছে? বন্ধুরা এই দেখেন ব্লক, দেখেন ব্লক, শুধু ব্লক আর ব্লক, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখেন, পিছনে দেখেন শুধু ব্লক আর ব্লক বানানো হয়েছে, ঠিক আছে? এই যে ইমরান তুমি কিছু বলবা? ওয়াও বন্ধুরা কি অসাধারণ, তাই না? আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমাদের এই গ্রাম এখন গ্রাম না, আসলে এটা শহরে পরিণত হয়েছে বলা যায়, ঠিক আছে? কারণ আগে যে অবস্থা ছিল, ঠিক আছে, আগে তোমার কারণ যেখান থেকে শুধু নদী ভাঙতো আর ভাঙতো, এখন ব্লক দেওয়া হয়েছে, এখন ইনশাল্লাহ ভাঙবে না, ঠিক আছে? দেখেন তো বন্ধুরা আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি, বাংলাদেশের শেষ সীমানাতে চলে যাচ্ছি, ঠিক আছে? দেখাবে দেখা হবে অন্য কোনো সময়। এই যে আমি আর বাংলাদেশের শেষ সীমানাতে বিদায় নেব, ওকে। তো বন্ধুরা চলেন আপনাদের ব্লক দেখাই আর একটু। তো বন্ধুরা সন্ধ্যা চলে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আজান দিচ্ছে অলরেডি, হুম, চলে যেতে হবে এখন এখান থেকে। তো বন্ধুরা আজকে বন্ধু এই পর্যন্তই, আপনাদের দেখাচ্ছি ব্লগটা আবার দেখাচ্ছি। এই যে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর পরিবেশ, ঠিক আছে? এই পরিবেশের মধ্যে ভিডিও বানালাম আপনাদের জন্য। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই, এই যে দেখেন বন্ধুরা, দেখেন এই যে শেষ সীমানা দেখেন, ঠিক আছে? তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকেন, ওকে ইমরান, ওকে আমরা চলে গেলাম, ঠিক আছে, আল্লাহ হাফেজ।